আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দর্শক, আজ নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজ আমি আপনাদের মাঝে একটা Natasha solar circuit দেখাবো। তো আমার সামনে একটা Natasha solar circuit রাখা আছে। আপনারা অনেকেই বলেন যে নতুন ভিডিও দেওয়ার জন্য, তা আপনাদের জন্য আবার ভিডিও করতেছি, ভিডিও বানাচ্ছি। তো এটা হচ্ছে Natasha hybrid solar circuit একটা। আমি আপনাদেরকে একটু আনবক্স করে দেখাই। এই হলো, এটার সাথে কেবল আছে, নাট আছে, প্লাস ডিসপ্লে আছে। আপনারা যারা circuit গুলো কিনেন আপনারা সবাই জানেন যে circuit গুলোর সাথে কি কি থাকে। তো এই circuit টাতে আপনার মসফেট আছে, এ পাশে আছে দুটো, দুটো চারটা, এ পাশে আছে হলো আপনার চারটা। এটা হচ্ছে চল্লিশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার, এটা হচ্ছে চল্লিশ ampere charge controller P W M hybrid solar circuit Natasha gold. এটা Natasha গোল্ডের, Natasha কোম্পানির solar circuit. এছাড়াও Natasha অন্যান্য যে circuit গুলো আমাদের কাছে আছে তার ভিডিও আপনারা দেখছেন। এটা আবার আজকে তৈরি করলাম ভিডিওটা আপনাদের জন্যই। solar এর circuit এর ভিডিও চাচ্ছেন আপনারা যারা যারা, তাদের জন্য ভিডিওটা। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো যারা এই circuit টা নিতে চান, এই circuit টার বর্তমান মূল্য হচ্ছে মাত্র চার হাজার টাকা। বর্তমান মূল্য হচ্ছে মাত্র চার হাজার টাকা এই circuit টার দাম। যদি কখনো দাম বাড়ে তাহলে অবশ্যই দাম বাড়বে, আর যদি কমে আরও তাহলে কমে নিতে পারবেন। যারা এই circuit টা নিতে ইচ্ছুক তারা আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিওটি ভিডিওটি দেখবেন তারা অবশ্যই পেজটিকে লাইক অথবা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।